কি বলে বল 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 কি করে বল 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 এই আমি বারবার বলবো কি আমি এত তো আরে নেনা কে শোনা দেনা কে দেনা এত এত ঠিক আছে তাহলে সব ধর চল চল এ সুপার পুরো হবে আমাদের হবে আগে কি কেউ বলে তাহলে আমাদের হবে তবে একটু চল না আমরা বহুত কাজ হবে